নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে এসেছি আর একটা দুর্দান্ত ঘোরার ভিডিও নিয়ে। তো সবাই অনেকেই ঘুরতে ভালোবাসেন, তো তাদের জন্যই আমার এই ভিডিও উপহার দেয়া রইল। তো অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত একটু সঙ্গে থাকবেন, অনুরোধ রইল। সবাই একটু দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে ভিডিওটা। আপনাদের জন্যই আরও একবার আর একটা সুন্দর ঘোরার ভিডিও আমি তুলে ধরলাম। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও আপনাদের সামনে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এবারের গন্তব্য হচ্ছে পিস প্যাগোডা এবং রয়েছে সঙ্গে বাতাসিয়া লুপ। দার্জিলিংয়ের ফেমাস দুটো দুটো পয়েন্ট আপনাদের খুবই ভালো লাগবে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, এখন আমরা পিস প্যাগোডা এসে গেছি। এই দেখুন পিস প্যাগোডা, এখান থেকে বাইরের ভিউটা। এই যেখানে গাড়ি পার্কিংয়ের জায়গা। আমরা এখন ওপরে উঠব। কি সুন্দর ফুলগুলো দেখুন, এখানে একটা খুব সুন্দর একটা ফুল গাছ দেখতে পেলাম। এবার আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। এই হচ্ছে এখানকার ভিউ, খুব সুন্দর দেখুন। এদের এই যে একটা ভাষায় লেখা কোনো স্ট্যাচু, দারুণ সুন্দর জায়গাটা। তো সামনে দেখতে পাচ্ছেন মন্দিরটা খুব সুন্দর। এইখানে তোল ছবি। এখন আমরা উপরের দিকে যাচ্ছি বন্ধুরা। এখন আমরা চলে এসেছি এই যে বুদ্ধ মূর্তি। মারাত্মক হাওয়া চলছে এখানে, বেশ ঠান্ডা।
কি হলো? কি ঠান্ডা। নিচের ভিউটা একটু দেখাই বন্ধুরা। এখান থেকে চারিদিক পুরো কুয়াশায় ঢেকে গেছে। এই হচ্ছে এখানকার এই যে নিচে বাগানটা। এবার আমরা উপরে উঠবো। ও
তো বন্ধুরা, আমাদের এই পিস প্যাগোডা পুরো ঘোরা হয়ে গেল। তো জায়গাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে জানাবেন। আর এরপরে আমরা আরও একটা জায়গায় যাব, খুব সুন্দর জায়গা সেটা। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এবার বাইরে আমাদের গাড়ি নিচে দাঁড়িয়ে আছে। মন্দিরটা অনেকটাই উঁচুতে, এখানে একটা বুদ্ধার মূর্তি রয়েছে। তো সেই বুদ্ধার মূর্তি দেখে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবার বাতাসিয়া লুপের দিকে। বাতাসিয়া লুপে আপনাদের দেখাবো ওখানে কি কি আছে। তো এবার আমরা পিস প্যাগোডা দেখে চলেছি এবারে বাতাসিয়া লুপের দিকে। তো এখানকার প্রত্যেকটা রাস্তা যেন একটা প্রকৃতির আঁকা ছবি, এত সুন্দর চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর লাগছিল যেতে যেতে গাড়িতে। দুধারের পাইন জঙ্গল দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। চির সবুজ যেন এখানে সবুজ দেখে চোখটা একদম স্বচ্ছ হয়ে যায়। দূর থেকে এই পিস প্যাগোডার ছবিটা ভালো করে তুলে নিলাম। এরপর আমরা চলেছি গাড়ি করে বাতাসিয়া লুপ।
এই টিফিন করে নিচ্ছি ঘোরার ফাঁকে।
টিফিন না, দুপুরে খাবার সেরকম কিছু পাইনি।
ঠিক আছে, এই যে তরকারি আর গরম গরম পুরি।
ঠিক আছে,
ভালো?
ঠিক আছে।
ভালো আছে টিফিনটা, দেখা যাক এবারে। এই হচ্ছে আমাদের সকালের টিফিন, এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট।
নুন বেশি হয়ে গেছে।
গরম গরম পুরি ঘুগনি, ভালোই টেস্টি হয়েছে।
হ্যাঁ দাঁড়া,
গাড়ি দেখা যাচ্ছে না, এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক চান্স আছে।
পুরো মেঘ ভর্তি। এখন বাজে 1:30 দুপুর, তাতেই পুরো মেঘ ভর্তি বাতাসিয়া লুপে, সাংঘাতিক ওয়েদার।
বন্ধুরা, এই জন্যই বাতাসিয়া লুপ বলে একে বোধহয়। মানে একবার এসে বাতাসে অন্ধকার করে দিচ্ছে ধোঁয়ায়, আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, কি সুন্দর। মানে থেকে থেকে এইরকম অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশটা, আবার বাতাসটা যে ধোঁয়াটা সরে যাচ্ছে আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন বাতাসিয়া লুপে ঢুকে পড়েছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকে ফগ ভর্তি হয়ে রয়েছে, আর প্রচণ্ড এখানে বৃষ্টিও, হাওয়াও চলছে, বৃষ্টিও হচ্ছিল। তো এখন একটু বৃষ্টিটা কম আছে, আমরা ওই জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর 50 টাকা টিকিট নিয়েছে এখানে ঢুকতে, তো 50 টাকা টিকিট কেটে আমরা ভেতরের দিকে এগিয়ে চলেছি। এই সিঁড়িটা দিয়ে এখন আমরা ওপরের দিকে যাব। সামনের দিকে দেখতে পাচ্ছেন একদম কুয়াশায় ছেয়ে গেছে, একদম দেখা যাচ্ছে না। তো বাতাসিয়া লুপ এই জন্যই এখানে সবসময় বাতাস চলতেই থাকে, আর কুয়াশায় অন্ধকার হয়ে যায়, কখনো অন্ধকার হয়ে যাচ্ছে তো কখনো স্বচ্ছ হয়ে যাচ্ছে। তো এইভাবে যাই হোক হতে হতে আমরা আর এই দিন এখানটা প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, তো এখনও বৃষ্টিটা শুরু হয়নি। তারপর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এগিয়ে গিয়ে আমরা চারধারটা একটু ঘুরে দেখছিলাম। এবার আমরা নামবো নিচের দিকে।
তোমার আবার কি হলো?
বন্ধুরা, এখানে এত পরিমাণ ঠান্ডা লাগছিল, তেমনি বৃষ্টিও হচ্ছিল, তো আমি কথা বলতে পারছি না, আপনারা হয়তো আওয়াজ শুনে বুঝতেই পারছেন এতটা মানে মাত্রায় ঠান্ডা লাগছে।
হাই বন্ধুরা,
তো চলুন দেখতে থাকি। আমি খুব সুন্দর জায়গাটা, আর সামনেই রয়েছে দার্জিলিং লেখা, এখানে ছবি রয়েছে, যারা ছবি তুলতে চাইবে এখানকার ড্রেস পরে ছবি তুলতে পারে। তো আমরা সামনের দিকে এগিয়ে চলে এসেছি, এবার ভেতরটা ঘুরে দেখব।
ও হো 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 হো, দারুণ দারুণ। এই ট্রেন আসবে বলছে, এই সময় একটা তুলে নেবো। বাহ, আহ দারুণ উঠছে ফ্ল্যাগটা, মারাত্মক।
যা যা পায়ে পায়ে উঠে যাবি, পায়ে।
ওয়াও, উফ, দেখুন বন্ধুরা, খালি ভিউটা দেখুন, উফ দারুণ দারুণ। শুধু মেঘলা বলে একটু রোদ্দুর যদি উঠতো কি দারুণ যে লাগতো। ওয়াও, এখানে তো বন্ধুরা দেখতে পেলেন এখানে দুটো টয় ট্রেন ছিল। তো একটা ছিল বাষ্পচালিত টয় ট্রেন আর একটা ছিল ডিজেল ইঞ্জিন টয় ট্রেন। তো এই দুটো ট্রেনই সারাদিনে চলে এখানে। তো আমরাও এখানে দাঁড়িয়ে কিছু ট্রেনটা ঢোকা মাত্র সবাই একটু ছবি তোলা শুরু করে দিল। আর এই ট্রেনটা পুরো দার্জিলিংটা ঘুরিয়ে আপনাদের দেখাবে আর ঘুরিয়ে দেখায়। তো সেই অনুযায়ী এখানে একটা পে করতে হয়। তো আমরা টয় ট্রেনে ঘুরিনি, আলাদাভাবে ঘুরেছিলাম। তো খালি যখনই এখানে বাতাসিয়া লুপের ট্রেনটা ঢুকেছিল তখন দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো কেমন লাগলো ট্রেনটা অবশ্যই জানাবেন, আর জায়গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সেই সময় বৃষ্টিও এসে গেছিলো, ওই জন্য বেশিক্ষণ আমরা বাইরে দাঁড়াতে পারিনি। তা আমরা একটা চালার ভেতরে ঢুকে বসেছিলাম পার্কের মধ্যেই। তারপর ট্রেনটা চলে গেল আস্তে আস্তে। ওরা কিছুক্ষণ এখানে দাঁড়ায়, আধা ঘন্টা, কারণ সবাই ছবি তোলে, ওই জন্য আধা ঘন্টা দাঁড়িয়েছিল ট্রেন দুটো। দাঁড়ানোর পর যখন স্টিম ইঞ্জিনটা আগে বেরিয়ে গেল, তারপর ডিজেল ইঞ্জিনটা পেছন পেছন বেরিয়ে গেল। তারপর এটা দেখার পর আমরা ওইখানটায় চারপাশটা আরও একটু ঘুরে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম।
এত কয়লার ধোঁয়া ছাড়লে তো এমনি ধোঁয়াই হয়ে থাকবে, পরিষ্কার আর কি হবে?
না আবার হিলের দিয়ে উঠছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি। তো দেখতে থাকবেন আমার ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, I love Darjeeling. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।